সঙ্গে বেটা চোখ দুটি খুলে যেন মরা দেহে জীবন পেয়ে গেল। আমার নবীজিকে যেই না দেখেছেন উঠে দাঁড়িয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমাকে মাফ করবেন, হুজুর আমাকে আমাকে ক্ষমা করবেন, হুজুর আমার আমি হয়তো আর বাঁচবো না, আমি আপনার ছাড়া আমাকে কিছু ভালো লাগে না, আমি আপনার প্রেমিক, আমি আপনার পাগল, হুজুর আপনার ছাড়া আমার ভালো লাগে না, আমি বাঁচবো না, আমার উপায় কি হবে? আমার দয়াল নবী বলে জলদি করে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবীরে আর কাঁদতে হবে না, আমি নবী এই দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত তোমার জামিন হয়ে গেলাম। এ যুবকের, আমার দয়াল নবী যদি জামিন হয়ে যান তাহলে তার হালাত কি হবে, তার অবস্থা কি হবে? আব্বাজি আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন। আর ছেলেটি আপনার কিনা বসে থাকতে আবার শুয়ে যায়, এমনি সমাতে আপনার কিনা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়ি থাকাকালীনে ওই ছোট্ট ছেলেটি আপনার দুনিয়া থেকে মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট্ট সাহাবী দুনিয়া থেকে যখন ইন্তেকাল করে গেছেন, বাপ দেখতেছে আমার রাসূলে পাককে ডেকে, একে আর আমরা কি করব, নিয়ে যান, আপনি নিয়ে যান। আমার দয়াল নবী বলেন, সাহাবী রাসূল আমার ছোট্ট আশিক, চলো তাকে নিয়ে চলে যাই। এখন আমার নবী পাক সাহাবী রাসূল সহ ছোট্ট আশিকের লাশ মোবারক মদিনাতুল মুনাওয়ারাতে নিয়ে এসেছেন। যদি বলুন সুবহানাল্লাহ। মদিনার বাজারে ঘোরাচ্ছেন, ইয়াসরিব দেশে ঘোরাচ্ছেন, গলি গলি ঘোরাচ্ছেন। আমার রসুল বলেন, ভালো করে তাকে ঘোরাও, মদিনার মানুষ যেন দেখে আমার ছোট্ট আশিকের জানাজা বড় ধুমধাম করে উঠবে। ছোট আশিকের জানাজা বড় ধুমধাম করে উঠাতে হবে। আব্বাজি আমার তা জানাজাটা বড় আনন্দের সহিত সাহাবী রাসূল আপনার মদিনার গলিতে ঘোরাতে লেগেছেন। ঘোরাতে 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 এমন অবস্থা হয়ে গেল, যখন আপনার নিয়ে গেছেন দাফন করার জন্য, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিঙি মেরে মেরে আপনার চলছেন, বারবার পাসিনা মোবারক নবী আমার মুছতেছেন। সাহাবী রাসূলের আরজি করছেন, হুজুর আপনি ডিঙি মেরে কেন চলতেছেন? ফাঁকা তো এত ময়দান, আপনি ডিঙি মেরে কেন চলতেছেন? বারবার কেন আপনি পাসিনা মোবারকা বুঝতেছেন? আমার নবী বলেন, সাহাবী রাসূল আপনারা দেখেন না আমি নবী যাহা দেখি, আপনারা শোনেন না আমি নবী যাহা শুনি। আমার এই ছোট্ট আশিকের জানাজাতে আল্লাহ পাক এত ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন যে আমি নবী সোজা করে পা ফেলতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, যদি বলুন না ইয়া রাসূলুল্লাহ, অসুবিধা হচ্ছে বাবা। প্রাইজ কাদের উপরে? এক নম্বরে নবীন। আর যত নবী আল্লাহ বানিয়েছেন তাদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমাদের কাদের নবী? আব্বাজি আমার এই নবীর মোহাব্বত, ইশক, ভালোবাসা যার মধ্যে আছে, ইহ জগতে লাভ, পর জগতেও লাভ। জোরে বলুন। এখন ওই নবীর কথা শুনতে গেলে আল্লাহর ঘর মসজিদে যাবেন ইবাদত বান্দেগি করার জন্য। ওই মসজিদে যদি আপনি সুন্দর করে ইবাদত বান্দেগি করেন লাভ আছে। বাবাজি, পৃথিবীর সব থেকে খারাপ জায়গাটার নাম হলো বাজার, আর পৃথিবীর সব থেকে ভালো জায়গাটার নাম হলো মসজিদের ঘর, মসজিদ ঘর। এই মসজিদের ভিতরে যদি আপনি নফল ইবাদত করেন আলাদা সওয়াব, তেলাওয়াত করেন আলাদা সওয়াব, জিকির আজকার করেন আলাদা সওয়াব, হে বাবা ফরজ ওয়াজিব সুন্নাত পড়েন আলাদা সওয়াব। যদি কিছুই না বলে উজু হালাতে যদি মসজিদে বসে থাকেন, প্রত্যেক নিঃশ্বাস প্রশ্বাসে দশ দশটি করে নেকি। কিন্তু আল্লাহর ঘর মসজিদে জুমার ফরজে সালাম ফিরিয়েছে তো আর নাই, ফাঁকা। এখানে মনে হয় এরকম হয় না, কি গো হয় নাই? জুমার নামাজে সালাম ফিরানো হয়ে গেল আর মসজিদে ফাঁকাই। অন্য জায়গায় অনেককে দেখা যায় দুয়ায়ের কি করব বর্ণনা, এমন বহু ঘটনা। এ ভাজা ডিম থেকে মোরগ চিন্তা করেন কথার ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। এ ভাজা ডিম থেকে মোরগ জিন্দা করেন চোখের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, গৌস পাকের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, দয়াল আমার, ইসলাম প্রচার আরম্ভ করে দিয়েছেন বাবা। বিভিন্ন দেশ বিদেশে আপনার আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার আরম্ভ করে দিয়েছেন বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়েতে এই প্রসঙ্গে একজন সাহাবীকে নবী আমার নিযুক্ত করলেন আর বললেন, যাও ইয়ামিন দেশে চলে যাও। যাওয়ার পরেতে ওখানে বাদশা হেরাকিল রয়েছে, ওই হেরাকিল বাদশাকে আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়ে দাও, চলে যাও। আল্লাহর হাবিবের কথা শুনে সাহাবী রাসূল কালিমার দাওয়াতটা নিয়ে চলে গেলেন বাদশা হেরাক্লিয়াসের কাছে।
হেরাক্লিয়াস ছিল জালিম অত্যাচারী বাদশা, বড় ক্ষমতার অধিকারী ছিল বাবা। ইসলামের ইতিহাস খুলে দেখো বন্ধু, যখন বাদশা হেরাক্লিয়াসের কাছে আমার নবী পাক সাহাবীকে পাঠিয়ে দিয়েছেন, এখন বাদশা হেরাক্লিয়াস চিঠিটা খুলে দেখতেছি, এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করতেছি, রসুল হলেন আল্লাহ পাকের নবী, সেটাও খবর দিতেছি। বাদশা হেরাক্লিয়াসকে আমার নবী পাঠিয়েছেন, বাদশা হেরাক্লিয়াস তুমি তোমার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। এই কথা যখন আপনার দেখতে পেয়েছি, বাদশা হেরাক্লিয়াস তার জল্লাদকে হুকুম দিয়েছে, ওরে জল্লাদ যা ওকে ধরে লে আর তাকে কতল করে দে। বন্ধুরে আমার, আমার নবী সাহাবী কালিমার দাওয়াত নিয়ে গেল রে বন্ধু, তাকে শহীদ হতে হলো। এখন একটা মমির ভিতরে তাকে ভরে দিই। এখন করেছে কি জানেন, বাদশা হেরাক্লিয়াস মদিনায় তাকে পাঠিয়ে দিয়েছে। আয় আমার সোনা মানিকের পাশাপাশি একটা চিঠিও দিয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠিটা যখন পেয়েছেন, চিঠিটা পাওয়ার পরে আপনার কিনা চোখ ভরে টপ টপ করে পানি পড়তেছে। যুবকরে আমার নবী আমার সব জ্বালা সহ্য করতে পারেন, কিন্তু উম্মতের ব্যথা আমার নবী সইতে পারেন না, আমার রাসূলের উম্মতের ব্যথা সইতে পারেন না বাবা। মা থাকে সন্তানের পাগল, আর আমার নবী হলেন উম্মতের পাগল। হাই উম্মতেরা, আমার নবীকে ভুলে যেও না, যেও না, যেও না। যাকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, যাকে ভালোবাসলে আল্লাহর রহমত আমাদের প্রতি নাজিল হয়। যদি বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার রাগ করো না বাবা, ঘটনাটা ভালো করে শোনো। এমনি করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেরাক্লিয়াস বাদশা খবর পাঠিয়েছে, আয় আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শুনে রেখে দাও, আমি বাদশা হেরাক্লিয়াস বলতে চাই, তুমি পারবে, পারো যদি আমার সঙ্গে যুদ্ধ করতে হবে, আমি তোমার রবকে মেনে নিতে পারবো না, যদি পারো তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। যুদ্ধের তারিখ হলো অমুক দিন, এখন আপনি যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। সোনা মানিকেরা আমার, হাদিস শরীফ খুললে দেখা যায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদেন সাহাবী রাসূলদের মাঝে আর বলেন, আমি এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করি, বাদশা হেরাক্লিয়াস আমার সাহাবী কি এমন ভাবে কতল করেছি, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না গো আমার দয়াল নবী। পারবে যুদ্ধ করতে বাদশা হেরাক্লিয়াসের সঙ্গে? বাদশা হেরাক্লিয়াস বলেছে আমার সেনা হলো তিন লাখ, এক লাখ রেখে দিয়েছে, দুই লাখ সেনা নিয়ে বাদশা হেরাক্লিয়াস যুদ্ধের জন্য আপনার ডাক দিয়েছে, যে যুদ্ধটার নাম হলো মোতার যুদ্ধ।
ইসলাম ইতিহাস খুলে দেখো, আজ আমাদের ঘরের ছেলেদেরকে আমরা ইসলামের ইতিহাস শিক্ষা দেই না। পৃথিবীর বিভিন্ন রকমের ইতিহাস তো আমাদের বাচ্চাদের শিক্ষা দেই, কিন্তু ইসলামের ইতিহাস আমাদের বাচ্চাদের শিক্ষা দেইনি। আমার বাবারা, ইসলাম আমাদের ঘর পর্যন্ত অত সহজে আসেনি, অনেক ত্যাগের পর ইসলাম আমাদের ঘর পর্যন্ত এসেছে। আর ইসলামটা দুনিয়ায় আমাদের এই মৌলবি টোলাতে নবী পাকের সাহাবী আনেননি, আল্লাহ পাক যাদের সলেহীন ঘোষণা দিয়েছেন, আল্লাহর ওলি বান্দারা পৌঁছে দিয়েছে। নবীও এনে দেননি, সাহাবাই কেরামও এনে দেননি, খোলাফায়ে রাশিদিনও এনে দেননি, তাবিঈনও আনেননি, তাবে তাবিঈনও আনেননি, ইমামিনও আনেননি, আউলিয়ায়ে কেরাম আমাদের দরজা পর্যন্ত এনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারো হাজার টাকা হয় না বাপ? নিয়ত করুন মনে মনে, আর ঘটনাটা শুনতে থাকুন। রাগ করছেন? আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বল। রাগ করছে? বলবো গজলটা নাকি? গজলটা বলবো? ও যুবক, ইসলামের ইতিহাস শোনো, আমি শোনাই তোমাদের। আল্লাহ বলেন কোরআন পাকে, যদি পেতে চাও আমাকে, গিয়ে ধরো নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, এমন সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবী রাসূলদের ডাকে। তিন হাজার সাহাবী নবী পাকের সম্মুখে হাজির হয়েছেন। তারা সকলেই আমার নবী পাক বলছেন, দেখো এই দুই লক্ষ সিপাহীর সঙ্গে তিন হাজার কখনো যুদ্ধ করা সম্ভব নয়। এক কাজ করো, আপনারা আপন আপন বাড়ি যেতে পারেন, আমি মোস্তাফা তোমাদেরকে বাধা দেব না, নইলে এই দুই লক্ষর সঙ্গে তিন হাজারের যুদ্ধ করা কেমন করে সম্ভব হয়ে উঠবে? সাহাবী রাসূলেরা বলেন, হুজুর চিন্তার কারণ নাই, আমরা কখনো কত সেনা আছে দেখিনি, আমরা জীবন দিতে রাজি, তবে ঘরে যেতে রাজি না। তিন হাজার সাহাবী মোতার যুদ্ধ, হাদিস হলো, সিয়াসিত্তা হলো, দেখো। আর আমরা জীবন দিতে পারি না, শুধু নবীর আশিক, এমনকি নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, মা বাপের খেদমতও নাই, ইসলামের উপরে কোনো আমলই নাই। রাস্তা দাঁড়িয়ে এখনো পেশাবার বলবো না, রাস্তা দাঁড়িয়ে মুতি, রাস্তা দাঁড়িয়ে মুতিও বড় আশিক।
পাঁচ হাজার এগারো হবে না? এগারো হাজার চেয়েছি বাবা আমার, অন্তত না হয় যদি তা না হয় এগারো না হয় তো পাঁচ হাজার তো হবে। পাঁচ পাঞ্জাতনের নামে আপনি কত দিবেন? দু হাজার দিলে আপনার হয়, আপনার দ্বারা পাঁচ শুরু করি। দুই দিলে আব্বা কি করে হবে সোনা, আমি মোসাফির মানুষ। পাঁচ দিবেন নাকি? ও সর্বনাশ, কি করে হবে বলেন? আর লস হয়ে যাচ্ছে যে ব্যবসায়।